বাংলার শস্য বীমা দু হাজার চব্বিশের নতুন বীমা প্রকল্প চালু হয়ে গেছে, যেখানে ধান এবং ভুট্টা এই দুটোতে এই বীমা পাওয়া যাচ্ছে। বাংলার শস্য বীমা ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা নিচে দেখতে পাবেন যেখানে একটি নোটিফিকেশান শো করছে, ধানের জন্য তিরিশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং ভুট্টার জন্য পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে লাস্ট ডেট। হাতে আর সময় নেই, তাই ফর্মটি ফিল আপ করে তাড়াতাড়ি আপনাদের নিকট যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে ফর্মটি জমা দিয়ে দিন। ফর্মটি কীভাবে ডাউনলোড করবেন দেখুন, উপরে লেখা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করলে আপনারা ফর্মটি ডাউনলোড করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয়। দেখুন, এখানে নিচে লেখা আছে কৃষকের নাম, এখানে কৃষকের নাম দেবেন এবং তারপর পিতা মাতা স্বামী বা অভিভাবকের এখানে নাম দেবেন এবং যে কৃষক তার এখানে বয়স দেবেন অথবা ডেট অফ বার্থটা লিখে দেবেন। এরপর লিঙ্গ দেবেন পুরুষ স্ত্রী যে কোনো একটি দিয়ে দেবেন। এরপর ভোটার কার্ডের এপিক নাম্বার, এটা কিন্তু আবশ্যিক, এখানে কিন্তু লিখে দেবেন। তারপর জাতি দেবেন, যদি কেউ জেনারেল হয়ে থাকে অর্থাৎ সাধারণ যদি হয়ে থাকে তাহলে সাধারণে ক্লিক করবেন, তপশিল জাতি হলে তপশিল জাতি, তপশিল উপজাতি হলে তপশিল উপজাতি এবং ওবিসি হলে ওবিসি। তারপর এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, তারপর আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন, এটা কিন্তু আবশ্যিক, এখানে আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর বসবাসের ঠিকানা, যেখানে মৌজা বা গ্রামের নাম, যদি মৌজা লেখেন তাহলে গ্রামের নাম দরকার নেই অথবা গ্রামের নাম দিলে মৌজার দরকার নেই। তারপর দিতে হবে গ্রাম পঞ্চায়েতের নাম, এখানে গ্রাম পঞ্চায়েত দিয়ে দেবেন। তারপর ব্লকের নাম, জেলার নাম, তারপরে কেসিসি অর্থাৎ কৃষক বন্ধু আপনার আইডি আছে কিনা, যদি থাকে তাহলে সেখানে হ্যাঁ লিখবেন, যদি না থাকে তাহলে না লিখবেন, যদি থাকে তাহলে পাশে কৃষক বন্ধু আইডি, এখানে কৃষক বন্ধু আইডিটি আপনারা দিয়ে দেবেন। যদি আপনারা কৃষক বন্ধু আইডি বার করতে না জানেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি একটি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো কীভাবে কৃষক বন্ধু আইডিটি বার করতে হয়। চলুন দেখে নেওয়া যাক পরের স্টেপ। এই জায়গাটাতে আপনাদেরকে ফিল আপ করতে হবে, যেখানে ফসলের নাম দেওয়া আছে ধান, তারপর আছে আপনাদের ব্লক, যেখানে আপনাদের ব্লক সেই ব্লকের নাম দেবেন এবং যে গ্রামে আপনাদের জায়গা আছে সেই গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন। তারপর মৌজা ও জেল নাম্বার এখানে বসিয়ে দেবেন, তারপর খতিয়ান নাম্বার দিয়ে দেবেন, দাগ নাম্বার দিয়ে দেবেন। বিমার জন্য প্রস্তাবিত এলাকা আপনি একরে লিখে দেবেন, আপনার কতটা জায়গা আছে সেখানে লিখে দেবেন। তারপর সেই জায়গাটা আপনার নিজস্ব না ভাগি চাষি বা ভাড়ায় নেওয়া সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। এবং তারপরে ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, অর্থাৎ আপনি যে তারিখে ফসল রোপণ ফসল রোপণ করেছেন তার একটা সম্ভাব্য তারিখ এখানে বসিয়ে দেবেন। যদি আপনাদের আরও জায়গা থাকে বা অন্যান্য ব্লকে বা অন্যান্য গ্রাম পঞ্চায়েত থাকেন তাহলে পরবর্তী যে ফাঁকা ঘরগুলো আছে সেগুলোতে সেম আগের মতনই বসিয়ে দেবেন।
এই জায়গাটা কিন্তু ভালোভাবে ফিল আপ করবেন। কৃষকের ব্যাংকের বিবরণ, অর্থাৎ এখানে যে ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটা নিতে চান তার বিবরণ এখানে দিতে হবে। দেখুন লেখা আছে কৃষকের নাম, ব্যাংকে যে নামটা আছে সেই নামটা এখানে দেবেন, কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম দেবেন, কোন ব্রাঞ্চে আছে সেই ব্রাঞ্চের নাম দেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা, তারপর আইএফএসসি কোড। ভালোভাবে ফিল আপ করবেন, তাড়াহুড়ো করবেন না। তারপর অ্যাকাউন্টের ধরনে আপনি লিখে দেবেন সেভিং অথবা কারেন্ট। তারপর কৃষকদের দলিল যোগ্য নথি বাধ্যতামূলক, মানে যে ডকুমেন্টসগুলো আপনাদের এই ফর্মের সঙ্গে দিতে হবে সেগুলো এখানে দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন এবং আপলোড করে দেবেন। তারপর দেখুন ঘোষণা, এই ঘোষণা ক খ গ ঘ এইভাবে দেওয়া আছে, এই ঘোষণাটা একটু পড়ে নেবেন। তারপর এখানে লেখা আছে সাক্ষী সই, অর্থাৎ একজনকে আপনাদের সাক্ষী দিতে হবে, আপনাদের পাড়ার হোক বা অন্য জায়গার হোক, একজন যে কোনো সাক্ষী দিলেই হবে। তারপর আপনারা এখানে কৃষকের সহি বা টিপছাপ দিয়ে দেবেন। এই জায়গাটি কিন্তু অফিসেই ফিল আপ করে দেবেন, কিন্তু আমি বলবো আপনারা নিজেরাই ফর্মটি ফিল আপ করে নিয়ে যাবেন। আমি বলে দিচ্ছি, যেখানে আপনাদের নাম দেবেন, পিতা বা অভিভাবক বা স্বামীর নাম দেবেন, যিনি কোন গ্রাম পঞ্চায়েত তার নাম দেবেন, ব্লকের নাম দেবেন, জেলার নাম দেবেন এবং কোন তারিখে আপনি ফসল রোপণ করেছেন যে আগে যে দিয়েছেন সেই তারিখটি এখানে দিয়ে দেবেন, কোন ফসলের জন্য করছেন ধান না ভুট্টা সেটা দিয়ে দেবেন, কত জায়গা আছে সেটা আপনারা দিয়ে দেবেন, আবার আপনাদের নাম দেবেন, কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম দেবেন, কোন ব্রাঞ্চে আছে বা অর্থাৎ কোন শাখায় আছে সেই শাখাটির নাম দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন। তারপর আপনারা আপনার ঠিকানা দিয়ে দেবেন এবং এখানে আর কিছু করতে হবে না। এরপর আপনাদের অফিসে আপনাদেরকে সিলমোহর দিয়ে অর্থাৎ স্ট্যাম্প দিয়ে আপনাদের এই জায়গাটি ছিঁড়ে আপনাদেরকে দিয়ে দেবেন, অর্থাৎ আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাকিদেরকে শেয়ার করে দেবেন।